প্রতিষ্ঠানে চাকরি করি, চাকরির সুবাদে বিভিন্ন মালামাল ক্রয় বা মেরামত ক্ষেত্রে বিভিন্ন টেন্ডারের কাগজে স্বাক্ষর করতে হয়, যা না করলে চাকরি কঠিন হবে বা করা যাবে না। টেন্ডারের কাগজে স্বাক্ষর করার কারণে মালামাল বিক্রয়কারী প্রতিষ্ঠান বা মেরামতকারী প্রতিষ্ঠান কর্তৃক কিছু টাকা আমাকে দিতে চায়, যা আমি গ্রহণ করি না। আমার প্রশ্ন হলো, এই টাকা গ্রহণ করে দান বা সাদাকা করা উত্তম নাকি না নেওয়াটা উত্তম? এসব টেন্ডারে মালামাল ক্রয় বাবদ রেট বেশি ধরা হয়ে থাকে। এ ধরনের চাকরি করা যাবে না, ছেড়ে দিতে হবে। যেখানে আমাকে অন্যায় করতে হবে, রেট বেশি লিখতে হবে, মানেই রাষ্ট্রের ক্ষতি হবে বা প্রতিষ্ঠানের ক্ষতি হবে, আবার সেখানে অন্যায়ভাবে ওখানে স্বাক্ষর করে আমি অন্যায় সহযোগিতা করতে হবে। ভাই, পৃথিবীতে বেঁচে থাকার জন্য খুব বেশি কিছু লাগে না। চাকরি ছেড়ে দিলে আপনি মরে যাবেন না, চাকরি ছেড়ে দিলে মরে যাবেন না, আল্লাহ তাআলা মেরে ফেলবেন না। দুনিয়াতে রিক্সাওয়ালাও খেয়ে বাঁচে, সাধারণ গরিব মানুষও খেয়ে বাঁচে, দিনমজুরও খেয়ে বাঁচে, আপনিও বাঁচবেন ইনশাআল্লাহ। সৎ সাহস থাকতে হবে। আমি কেন অন্যায়ের সহযোগী হব? এটা আমার জন্য জায়েজ নাই। সেখানে আবার আপনাকে সে উৎকোচ দিলে সে উৎকোচ আপনি নিয়ে গরিবরে দান করবেন না, এই দান আল্লাহ চান না, এই দান আল্লাহ চান না। ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ নিজে পবিত্র, দান করবেন হালালটা, পবিত্রটা, অপবিত্রটা আল্লাহ গ্রহণ করবেন না, এটা গ্রহণ করেন। অতএব এরকম করা যায়।